ব্যাগ দাও, ব্যাগ দাও। ব্যাগে কিছু না, ব্যাগে কিছু না, কিছু করবো না, চুল কাটে দিব, চুল চুল। বসো এখানে বসো। এ মামা দেখছো মাথা কি ঘা হয়ে গেছে? আপনার নাম কি? নাম নাই?
না, এটা চোখে চোখে হ্যাঁ,
শুকা শুকাই গেছে যে। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নেই বাবা।
বাড়ি নাই?
না, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, সব খুলো।
মস্ত মস্ত মস্ত।
আচ্ছা হাত খুলো, হাত।
খালা আকছে।
কোথায় কোথায়? মামা এখন ভালো লাগতেছে? ভালো লাগতেছে এখন? আপনার বাসা কোথায়? বাসা জানেন না? কেউ নাই এখানে? আপনার শরীরের অবস্থা দেখছেন?
বেশি খারাপ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে মানুষটাকে দেখতে পাচ্ছেন। আপনার নাম কি?
তৌহিদ।
মোহাম্মদ তৌহিদ হোসেন। উনি আমাদেরকে খবর দিয়েছেন, আবার ফেসবুকে আমাদের হোয়াটসঅ্যাপের ছবি এবং লোকেশন দিয়ে সাহায্য করছেন। উনি হলিকিচেন মোড়ে সবসময় এরকম অগোছালো অবস্থা পড়ে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মানুষটাকে দেখতে পাচ্ছেন কি অবস্থা ছিল। ওনার শরীরের অবস্থা বেশি ভালো না, অনেকটাই খারাপ, পুরো শরীরে অ্যালার্জি হয়ে গেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি ওনাকে কেউ চিনে থাকেন, ওনার ফ্যামিলিকে খবর দিবেন, ওনার ফ্যামিলির যাতে ওনার ফ্যামিলির কাছে পৌঁছা যায়। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ওনার ফ্যামিলির কাছে উনি পৌঁছে যেতে পারে। চট্টগ্রামের ভিতরে আপনাদের বাসার আশেপাশে এই ধরনের লোক যদি দেখে থাকেন, আমাদের ফেসবুকে ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে ওনাদেরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি।